হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল কিছু কাঁচা আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এখনকার আমগুলো কিন্তু খুব সুন্দর হয়, আচার করুন বা বাড়িতে চাটনি করুন। গরমকাল পড়লেই কাঁচা আমের চাটনি খেতে সবারই ভালো লাগে। আমি সেই রকমই একটা কাঁচা আম দিয়ে আমের মোরব্বা বানাবো। না লাগবে চিনি, না লাগবে তেল। প্রথমে আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে কুশিগুলো বার করে নিয়েছি। এরপরে আমগুলোকে টুকরো করে নেব। খুব ছোট ছোট টুকরো করব না, একটু বড় বড় মতনই টুকরোটা করে রাখবো। আমের যেহেতু মোরব্বা, সেই জন্য একটু বড় বড় টুকরো থাকবে, কিন্তু ভেতর থেকে জুসি হবে এবং খুব নরম হবে। সেই রকমই আমের মোরব্বা আজকে বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আমগুলো আমার তো কাটা হয়ে গেছে, এরকম বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আমি কিন্তু বেশিরভাগ সবজি আগে ধুয়ে তারপরে কাটি, সেরকমও আম আগে ধুয়ে তারপরে কেটেছি। এরপরে নিচ্ছি মিছরি। এরকম মিছরি যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। আজকে চিনির বদলে মিছরি দিয়ে করব আমের মোরব্বা। এখানে আমি 500 গ্রাম আম নিয়েছি, সেই অনুযায়ী 500 গ্রামই মিছরি নিতে হবে। এরপরে মিছরিগুলোকে একটু হামালে ছোট ছোট টুকরো করে নেব, তাহলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করতে কোনো অসুবিধা হবে না। বড় বড় টুকরো যদি মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করতে চাই তাহলে মিক্সির বাটিটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য প্রথমে একটু হামালে ছোট ছোট টুকরো করে তারপরে মিক্সির বাটিতে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই একদম মিছরির পাউডার হয়ে যাবে। একদম চিনি গুঁড়ো যেরকম করি ঠিক সেরকম হয়ে যাবে। আমি হাতে করে একটু দেখাচ্ছি, দেখুন পুরো মোলায়েম চিনি গুঁড়োর মতনই হয়ে যাবে মিছরির গুঁড়ো। এই মিছরির গুঁড়োগুলো কি করতে হবে, কাঁচা আমের মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আসল কাজ। এই আমের মোরব্বার আসল কাজ হচ্ছে আমগুলোর ওপরে গুঁড়ো মিছরিটা পুরোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, এই জন্য অসুবিধা হচ্ছে। সে যাই হোক, আমি সাবধানে মিছরিটাকে মিশিয়ে নেব। এরপরে আর কোনোই কাজ নেই, আমের মধ্যে মিষ্টি গুঁড়ো মিশিয়ে ঘন্টা 2-3 ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আমি এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঘন্টা 2-3 বাদে আমি আমগুলো খুলে দেখাচ্ছি কীরকম অবস্থায়। মিছরি কিন্তু পুরো গলে গেছে এবং এরকম জল মতন হয়ে গেছে, আর আমের মধ্যে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। আর আমটা কেমন হয়েছে দেখাচ্ছি আপনাদের আমের অবস্থাটা। এ দেখুন কীরকম নরম হয়ে গেছে, কিন্তু স্পঞ্জি স্পঞ্জি হয়েছে। এরপর আর কিছুই নয়, গ্যাস জেলে একটা কড়া বসিয়ে এই আমটা ঢেলে দিতে হবে। আমের মধ্যে মিশ্রিটা গলে যে জল মতন হয়েছে সেটা পুরোটাই একসঙ্গে ঢেলে দিতে হবে। এতে তেলও লাগবে না, কোনো ফোড়নও লাগবে না, কিচ্ছু লাগবে না। এই আম আর মিছরির জল সমেত ঢেলে দিয়ে ফোটালেই তৈরি হয়ে যাবে আমের মোরব্বা। প্রথমে গ্যাসটাকে হাই করে রাখবো। যখন ফুটতে শুরু করবে তখন একটু নাড়াচাড়া করে দেবো এবং মাঝখানে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো। বেশ চিটচিটে মতন যখন হবে তখনই কিন্তু আমের মোরব্বা তৈরি হয়ে যাবে।
আমি দেখাচ্ছি আপনাদের কত সহজে একটা তেল ছাড়া আমের মোরব্বা করা যায় এবং চিনির বদলে মিশ্রি দিয়ে করবেন, খেতে এবং শরীরের পক্ষেও আমার মনে হয় একটু ভালো। আমের মোরব্বা একদম ফুটতে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমের মোরব্বাটা তৈরি হয়ে যাবে। আমগুলো কিন্তু প্রায় সেদ্ধই হয়ে এসেছে। যেহেতু মিষ্টি দিয়ে মাখানো ছিল, আম কিন্তু এমনি নরম হয়ে গেছে। আম সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমের বেশ একটা চিটচিটে ব্যাপার হবে, মানে আমের পাল্প পাশ থেকে গলে বেশ একটা জেলি জেলি মতন হয়ে যাবে। তখনই বুঝতে হবে আমের মোরব্বা একেবারে তৈরি হয়ে গেছে। আর কিছুই নয়, এরপরে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপরে একটা মশলা বানাতে হবে, যেটা এই আমের মোরব্বার স্বাদ এবং গন্ধটাকে বাড়িয়ে তুলবে। সেই মশলাটা কি সেটা এবার একটু পরে দেখাচ্ছি। এই দেখুন, আমের মোরব্বা ঠিক এই রকম হবে। আমি এখানে 1 চামচ মৌরি নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এইটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব, তারপরে ভালো করে গুঁড়ো করে নেব। লঙ্কাটাকে ভালো করে ভাজতে হবে যাতে লঙ্কাটা পুরো একদম গুঁড়ো হয়ে যায়। আমার মশলা ভাজা হয়ে গেছে, এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। আমি এখানে মশলাটা হামালে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এরপর ওই মশলাটা আমের মোরব্বার ওপর ছড়িয়ে দেবো। আর কিছুই নয়, মশলাটা ছড়িয়ে দেওয়ার পর একবার ভালো করে পুরো আমের মোরব্বায় মিশিয়ে নেব। আমগুলো দেখতে ঠিক এরকম কিউব কিউব মতন লাগবে। এরপরে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আমের মোরব্বা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় এবং এটা কিন্তু দীর্ঘদিন রেখে খাওয়া যায় এবং খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই হচ্ছে আমের মোরব্বা। তাহলে কাঁচা আম থাকতে থাকতে বানিয়ে ফেলুন আমের মোরব্বা। ভালো লাগলে লাইক দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।